হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমরা আবারও চলে আসছি হালিমা পার্লার গ্যালারির পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা আপনাদেরকে যে পার্লার যে আইটেমগুলো এগুলো একটা একটা করে যে যতটুকু সম্ভব দেখাবো। ফার্স্ট টাইম দেখাই দিচ্ছি হেয়ার স্টিম এবং ফেসিয়াল স্টিম। এগুলো বিভিন্ন ব্র্যান্ডের হয় এবং বিভিন্ন কালার হয়, আপনার পছন্দ অনুযায়ী নিতে পারবেন। এবং এখানে আরেকটা মেশিন আছে 2 in 1 hair steam plus facial steam. দুইটা মেশিন যারা একসাথে চান, যাদের বাজেট কম তারা অবশ্যই এটা নিতে পারেন। হট দুইটাই হট, হেয়ার স্টিম এবং ফেসিয়াল স্টিম দুইটা কাজে করতে পারবেন। এবং আলাদা যারা হেয়ার স্টিম নিতে চান তারা আপনারা আলাদা হেয়ার স্টিমও নিতে পারবেন। যাদের ফেসিয়াল স্টিম প্রয়োজন ফেসিয়াল স্টিমগুলো নিতে পারবেন আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে। এছাড়া যাদের বিভিন্ন ক্যাটাগরির চেয়ারের প্রয়োজন, ফারজানা চেয়ার, যেমন এটা আছে অফ হোয়াইট কালার, এটা আমাদের অর্ডারই আসছে রেডি হয়ে। এখানে দুইটা প্লেট হয়, একটা হচ্ছে স্কোয়ার প্লেট এবং একটা হচ্ছে আপনার গোল প্লেট। যার যে প্লেট পছন্দ আপনার ওই প্লেট পছন্দ অনুযায়ী নিতে পারবেন আমাদের কাছ থেকে। এখানে একটা আছে মেরুন কালার, অনেকে কফি কালার বলে, মেরুন কালারের মধ্যেই। এরপর দিয়ে এখানে আরও আপনার ব্রাইডাল ফটোশুটের জন্য যে চেয়ারগুলো এগুলো হবে আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে, সরাসরি চাইনিজ যেগুলো এগুলা দেখতে পাচ্ছেন। এই যে কোয়ালিটিগুলো, এগুলো সবগুলো হাইড্রোলিক্স, সবগুলোর হাইড্রোলিক সিস্টেম আছে আপনার। আবার যারা হাইড্রোলিক ছাড়া নিতে চান অবশ্যই হাইড্রোলিক ছাড়া দেওয়া যাবে। আবার যারা কালার এক্সচেঞ্জ করতে চান অবশ্যই কালার এক্সচেঞ্জ করে দেওয়া হবে, যার যে কালার পছন্দ। এছাড়া আরও বিভিন্ন ধরনের দেশি চেয়ারগুলো আছে আমাদের কাছে, যেমন এটা হচ্ছে 3 পার্ট, এটা হচ্ছে 2 পার্ট, হ্যাঁ এই দুইটাই কালো, এবং এটা 2 পার্ট লাল লাল কালো, এবং এটা হচ্ছে আপনার 2 পার্ট লাল কালো। এবং আরও চেয়ার আছে এখানে, ব্লু প্লাগ চেয়ার আছে, যারা ব্লু প্লাগ এবং বউ সাজ করতে চান তাদের জন্য এই চেয়ারগুলা। এটা দুইটা কালার আপাতত অ্যাভেলেবেল স্টকে আছে, কালো এবং লাল কালো দুইটাই। এবং শ্যাম্পু বেড, যারা নৌকার শ্যাম্পু বেড প্রয়োজন বেসিন সহকারে ফুল সেট আপ নিতে পারবেন। এবং হেয়ার কাটিং চেয়ার, তারপর হচ্ছে ম্যানিকিউর পেডিকিউর টেবিল, যারা ম্যানিকিউর করবেন এই যে এই টেবিলটা, এটা বিভিন্ন কালার হয়, আপনারা কালার পছন্দ অনুযায়ী নিতে পারবেন। এবং এটা হচ্ছে আপনার নৌকার শ্যাম্পু বেড। আরও আছে আপনার এখানে হচ্ছে ম্যানিকিউর যে চোপাটা, ম্যানিকিউর সোফা, বক্স সহকারে মেশিন সহকারে সবগুলো অ্যাভেলেবেল স্টকে পাবেন। এবং আরও আছে যে ম্যাসেজ বেডগুলা, এই যে আপনারা যারা পার্লারের জন্য ফেসিয়ালের বেড খুঁজছেন অ্যাভেলেবেল আমাদের কাছে স্টকে আছে। এছাড়া আপনার শ্যাম্পু বেডের আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে আপনার এই যে পাংখাটা শ্যাম্পু বেড বলে এটাকে, এটার ভিতরে এসএস পাইপ দিয়ে তৈরি করা। এবং এখানে আরেকটা শ্যাম্পু বেড আছে, আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে আপনার বেসিং সহকারে, যে দেখতে পাচ্ছেন ডিহাতা শ্যাম্পু বেড বলে আপনাকে, এসএস ডিহাতা শ্যাম্পু বেড। এগুলো আপনার 5 বছরের ভিতরে জং ধরবে না, গ্যারান্টি থাকবে। এবং রেক্সিনগুলো হাই কোয়ালিটি হচ্ছে চাইনিজ রেক্সিনের যে শ্যাম্পু বেডগুলো, এগুলো অ্যাভেলেবেল স্টক আছে আমাদের কাছে। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া আপনার বিভিন্ন ব্র্যান্ডের ফেসিয়াল থেকে শুরু করে কানেজ থেকে B1, তারপরে রিবন্ডিং A to Z, বিভিন্ন ব্র্যান্ডের রিবন্ডিং থেকে শুরু করে হেয়ার স্প্রে, হেয়ার সিরাম, বুটি হার্বাল, সুথিং জেল, চাওয়া কন্ডিশনার, ক্রাসিল ট্রিটমেন্ট, মিল্ক প্রোটিন ট্রিটমেন্ট থেকে শুরু করে পার্লারের যত ধরনের সকল ধরনের প্রসাধনী সামগ্রী আছে সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে হবে। বোটক্স থেকে জেলি মাস্ক, ক্যারাটিন খুশকি ওয়াশ, বিভিন্ন ব্র্যান্ডের যে হেয়ার সিরামগুলো আছে, BNG heat protect serum, gel shining serum, stick serum, matrix serum, Doxypro keratin serum এবং বিভিন্ন ব্র্যান্ডের মেশিনের আইটেমগুলো, আপনার তিল এবং আঁচিল রিমুভ মেশিন, তারপর হচ্ছে তিল বসানো মেশিন, তারপর ডক্টর ফ্যান বিবি গ্লো মেশিনগুলো থেকে শুরু করে হেয়ার রিমুভ মেশিন, কার্বন লেজারের মেস্তা ফেসিয়ালের যে মেশিনগুলা এবং বিভিন্ন ব্র্যান্ডের যে প্রসাধনী সামগ্রীর প্রোডাক্টগুলো আছে অ্যাভেলেবেল সবগুলো আমাদের কাছে পাবেন। হেয়ার ব্লিচের জন্য যে লিকুইডগুলা এবং হেয়ার পলিশের জন্য যে লিকুইডগুলো সবগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে স্টকে পাবেন। তো আমরা আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Halima parlour gallery, Dhaka new market, Gausia elephant road, aeroplane মসজিদের গলিতে, দোকান নাম্বার 387। এবং মোবাইলের স্ক্রিনে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করে আসবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে নিউ মার্কেট গাউসিয়া, আপনারা নারায়ণগঞ্জ গাউসিয়া ভুল করে যাবেন না, নিউ মার্কেট গাউসিয়া প্লেন মসজিদের গলিতে। এবং যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের সব নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, আপনারা যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।